আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রূপসা ঘাটে নদী পারাপার, রূপসা নদী পার হয়ে শহর থেকে গ্রামের উদ্দেশ্যে সবাই শহরের অফিস আদালতের কাজকর্ম করে গ্রামের বাড়িতে ফিরে যাচ্ছে।
সম্মানিত যাত্রী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা প্রতিনিয়ত এই ঘাট থেকে যাতায়াত করেন সবাই যার যার হাতের বাম পাশ থেকে যাবেন। বিআইডব্লিউটিএ নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন।
অর্থাৎ খুলনার শহরের কাজ শেষ করে সারাদিন কর্মসংস্থানে কাজ করে
যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে যাবেন। পারাপারে নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন সবাই। আপনার সংগৃহীত মালামাল নিজ দায়িত্বে রাখবেন।
রাতে ঘরে ফিরে যাওয়া।
আপনার মোবাইল, মানি ব্যাগ, পার্স ব্যাগ নিজ দায়িত্বে রাখবেন।
তো রূপসা ঘাটের চিত্র দেখাবার চেষ্টা করছি, সবাই রূপসা ঘাটের চিত্র দেখুন।
পকেট মায়ের হতে সাবধান থাকবেন। যার যার হাতের বাম পাশ থেকে যায়, যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে যাবেন। পারাপারে রাখবেন। আপনার যাত্রা হোক নিরাপদ ও আনন্দময়।
আমার ছেলে এবং আমি আজ নদীর পাড়ে ঘুরতে আসছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত যাত্রী ভাই, আপনারা যারা প্রতিনিয়ত এই ঘাট থেকে যাতায়াত করেন সবাই যার যার হাতের বাম পাশ থেকে যাবেন। বিআইডব্লিউটিএ নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন। যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে যাবেন। পারাপারে নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন সবাই। আপনার সংগৃহীত মালামাল নিজ দায়িত্বে রাখবেন। আপনার mobile, money bag, purse bag নিজ দায়িত্বে রাখবেন।
আবারও একটি ট্রলার
পকেট মায়ের হতে সাবধান থাকবেন। যার যার হাতের বাম পাশ থেকে যাবেন।
ছেড়ে দিল ঘাট থেকে,
বিআইডব্লিউটিএ নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন সবাই।
আর সবাই ঘরে ফিরে যাবে অল্প কিছু সময়ের মধ্যেই।
সবাই যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে যাবেন।
একের পর এক ট্রলার এভাবেই ছেড়ে যাচ্ছে।
পারাপারে নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন।
একটা ছেড়ে যাচ্ছে, আবার এই একটা ছাড়ছে, আবার একটা
আপনার যাত্রা হোক নিরাপদ আনন্দময়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লোক, অসংখ্য লোক উঠতেছে।
সম্মানিত যাত্রী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা প্রতিনিয়ত এই ঘাট থেকে যাতায়াত করেন সবাই যার যার হাতের বাম পাশ থেকে যাবেন।
তো এখান থেকে রূপসা ব্রিজ দেখা যাচ্ছে কিছুটা দূরেই। বাংলাদেশ নৌবাহিনীর যে জাহাজ উৎপাদন করে এবং নৌবাহিনীর কর্মকর্তারা খুলনা রূপসার সংলগ্নে যারা থাকে, এবং রূপসা ব্রিজের কিছুটা অংশ দেখা যাচ্ছে, ওই যে দূরে আলোর সজ্জা দেখা যায়, ওটা রূপসা ব্রিজ।
বিআইডব্লিউটিএ নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন। যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে যাবেন। পারাপারে নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন সবাই। আপনার সংগৃহীত মালামাল নিজ দায়িত্বে রাখবেন। আপনার mobile, money bag, purse bag নিজ দায়িত্বে রাখবেন।
তো আমরা রূপসা ঘাটে, পুরাতন যে রূপসা ঘাট থেকে ভিডিওটা ধারণ করছি।
পকেট মায়ের হতে সাবধান থাকবেন। যার যার হাতের বাম পাশ থেকে যাবেন। বিআইডব্লিউটিএ নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন সবাই।
এটি খুলনার পার। খুলনা থেকে যারা রূপসার ওপারে বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, এখান থেকে কাজদিয়া এবং বিভিন্ন অঞ্চলে রূপসার ওপারে, অর্থাৎ পিরোজপুর বাগেরহাটও হতে পারে, তারাও এখান থেকে চলে যেতে পারে।
সবাই যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে যাবেন। পারাপারে নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন। আপনার যাত্রা হোক নিরাপদ ও আনন্দময়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত যাত্রী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা প্রতিনিয়ত এই ঘাট থেকে যাতায়াত করেন সবাই যার যার হাতের বাম পাশ থেকে যাবেন। বিআইডব্লিউটিএ নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন।
নতুন আরো একটি ট্রলার এসে যুক্ত হলো, সবাই ট্রলার থেকে উঠে যাচ্ছে।
যার যার হাতের বাম পাশ থেকে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে যাবেন। পারাপারে নির্ধারিত টোল ফি জনপ্রতি 2 টাকা হাতে হাতে বের করে রাখবেন ভাই, আপনার সংগৃহীত মালামাল নিজ দায়িত্বে রাখবেন। আপনার মোবাইল, মানিব্যাগ, পার্স ব্যাগ নিজ দায়িত্বে রাখবেন।
সবার জন্য শুভকামনা, সবার যাত্রা যেন শুভ হয়, যে যেখানে যে উদ্দেশ্যে যাচ্ছে সেই উদ্দেশ্য যেন সফল হয়।
পকেট মারি হতে সাবধান থাকবেন। যার যার হাতের বাম পাশ থেকে।